সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন বললেন হাসনাত। সরকার তিনটি রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দিচ্ছে। যশোরের রাজনৈতিক অঙ্গনে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। স্থগিত হচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের ঘোষণা। সাত অধিদপ্তর ও প্রতিষ্ঠানকে পুনর্গঠন করে হচ্ছে তিনটি। দুবলার চরের রাস উৎসবে এবার যেতে পারবেন না পর্যটক। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। শুক্রবার সন্ধ্যায় দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয় সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় হাসনাত আরও বলেন, সচিবালয়ে গিয়ে কয়েকটি রাজনৈতিক দল ডিসি ভাগাভাগি করছে, এতে সহায়তা করছে অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, বর্তমান নির্বাচন কমিশন স্বৈরতান্ত্রিক আচরণ করছে, প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করছে দুটি দল। এমনটি চলতে থাকলে জনগণ মেনে নেবে না। অন্তর্বর্তী সরকার তিনটি রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দিচ্ছে বলে অভিযোগ করেছেন আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি বলেন, বর্তমানের বড় দুটি দল ও একটি অনিবন্ধিত দল এই সরকারের সুবিধা ভোগ করছে। এ তিনটি দলের বিশৃঙ্খলার কারণে আজও দুর্নীতি, দখল বাণিজ্য, পদায়ন ও বদলি বাণিজ্য বন্ধ হয়নি। এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিনা তা নিয়ে আমরা শঙ্কিত। আজ দুপুরে ঝিনাইদহ শহরের একটি রেস্টুরেন্টে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জুলাই অভ্যুত্থানের দেশের জনগণ স্বৈরাচার শেখ হাসিনাকে হাঁটিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ সুগম করলেও বিশৃঙ্খলার কারণে তা হুমকির মুখে বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান। জেলা এবি পার্টির আহ্বায়ক অ্যাডভোকেট মতিয়ার রহমানের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুব পার্টির সদস্য সচিব ও ঝিনাইদহ দুই আসনের দলটির মনোনীত প্রার্থী হাদিউজ্জামান খোকন। যশোরের রাজনৈতিক অঙ্গনে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। যশোর শহর শহরের বিভিন্ন মোড় এখন শোভা পাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের পোস্টার ফেস্টুনে, ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে প্রধান সড়ক থেকে শুরু করে পাড়া মহল্লার অলিগলি। নির্বাচনী এ প্রস্তুতি নিয়ে দেখুন শিমুল ভূঁইয়ার একটি রিপোর্ট।
যশোরের রাজনৈতিক অঙ্গনে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। পোস্টার ফেস্টুনে সরগরম হতে শুরু করেছে ভোটের মাঠ। শহর জুড়ে বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠনের পোস্টার ফেস্টুন চোখে পড়ছে শহরবাসীর। এই পোস্টার ফেস্টুনের মধ্য দিয়ে দলগুলো ভোট প্রার্থনা ও ভোটারদের সমর্থন চাচ্ছেন। চলুন দেখে আসি যশোর সদর তিন আসনের নির্বাচনী প্রস্তুতি কেমন চলছে।
jessore শহর ঘুরে দেখা গেছে বিভিন্ন মোড় ও বিদ্যুতের খুঁটিগুলোতে এখন শোভা পাচ্ছে বিএনপি জামাত সহ বিভিন্ন সংগঠনের পোস্টার ফেস্টুন। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে প্রধান সড়ক থেকে শুরু করে পাড়া মহল্লার অলিগলি পর্যন্ত। অনিন্দ্য ইসলাম অমিতের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এমন বার্তা এখন শহর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। শুধু অমিতই নন, ভোটের মাঠে রয়েছে জামাতের প্রার্থী আব্দুল কাদেরের নির্বাচনী প্রচারণাও। এছাড়া jessore তিন আসনে এনসিপির প্রার্থীর নামও একই সাথে আলোচনায় উঠে আসছে। খালিদ সাইফুল্লাহ জুয়েলকে jessore সদর তিন আসনের প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে এমন প্রচারণা রয়েছে। তবে প্রতীক না থাকায় প্রচারণায় ব্যাঘাত ঘটছে বলে তাদের দাবি। এদিকে বিএনপি ও জামাতের মতো রাজপথ প্রচার প্রচারণা দখলে নিতে না পারলেও প্রার্থী ঘোষণা করে মাঠ চষতে শুরু করেছে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস ও আমার বাংলাদেশ পার্টি। এবারের প্রচারণায় এসেছে নতুনত্ব। প্রচলিত ব্যানার ফেস্টুন ও গণসংযোগের পাশাপাশি ফেসবুক, ইউটিউব ও হোয়াটসঅ্যাপে চলছে ডিজিটাল প্রচারণা। ধানের শীষের পক্ষে অনিন্দ্য ইসলাম অমিতের এক ঝাঁক তরুণ সৈনিক ভিডিও বার্তা, পোস্টার ও শুভেচ্ছা বার্তা ছড়িয়ে দিচ্ছে সামাজিক মাধ্যমে। তরুণ প্রজন্মের মধ্যে সাড়া ফেলেছে এসব প্রচারণা। মোবাইল স্ক্রল করলেই ভেসে আসছে প্রার্থীদের ছবি। শহর ঘুরে আরও দেখা যায় প্রাণকেন্দ্র দড়াটানা থেকে গরিবশাহ সড়কের ল্যাম্পপোস্টগুলো অমিতের পোস্টারে জানান দিচ্ছে আসছে নির্বাচন। শুধু দড়াটানা নয়, সিভিল কোর্টের মোড়ের ভাস্কর্যটিও নির্বাচনী বার্তায় মোড়ানো হয়েছে। এছাড়া চৌরাস্তা, মনিহার, চাষরা মোড়, new market, jail road, Palbari, Mujib সড়ক সহ অলিগলিতে দেখা যাচ্ছে অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে ধানের শীষের ভোট প্রদানের বার্তা। একইভাবে জামাতের প্রার্থী আব্দুল কাদেরের পোস্টার ফেস্টুনেও দাঁড়িপাল্লার ভোট প্রার্থনা করা হচ্ছে। পাশাপাশি চোখে পড়ছে ইসলামী আন্দোলনের হাতপাখা ও আমার বাংলাদেশ পার্টির ইগল প্রতীকের পোস্টারও। এছাড়া রাত দিন প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থী ও সমর্থকরা। প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, অন্যদিকে ভোটারদেরও বাড়ছে কদর।
দিন পর ভোট হবে, ভোট হলে আমাদের ভালো, তা সবাই যে ভালো হয় তার ভোট দেবেন।
যে নির্বাচনের ডেট দিয়েছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধে, আমরা আশা করব এই ডেটে নির্বাচনটা হোক এবং জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা যাক।
সাধারণ নাগরিক হিসাবে বলতে চাই, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এই নির্বাচন জনগণের জন্য সুফল বয়ে আনবে। তা না হলে আমার মনের ধারণা বা আমাদের ধারণা যে এ দেশ ক্ষতির তলে পড়বে।
ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, হ্যাঁ, তা আমরা যে হচ্ছে ভালো যে হবে তারে ভোটটা দেব।
আমি মনে করি যে দেশে অবশ্যই একটা নির্বাচন দরকার এবং একটা নির্বাচনের সরকার দরকার।
jessore জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবরুল হক সাবু গ্রামের কাগজকে বলেন, কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সবাইকে ধানের শীষের পক্ষে প্রচারণা করতে বলা হয়েছে।
হিসাবে তারা নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করতে চায় এবং সেই নির্বাচনকে মানুষের কাছে গ্রহণযোগ্য। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে নির্বাচনের যে ইনস্টিটিউট সেটাকে ধ্বংস করা হয়েছিল, মানুষের জনগণের মতামতকে পদদলিত করা হয়েছিল। আমরা মনে করি এখন যে প্রত্যাশা ছিল যে আমরা একটি নিরপেক্ষ নির্বাচন আশা করেছি, আমরা মনে হয় করেছি এবারে নির্বাচন একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে এবং সেখানে আমরা jessore ব্যাপী আমরা সাংগঠনিকভাবে ইতিমধ্যেই সাংগঠনিক প্রক্রিয়া সম্পন্ন করেছি। ধানের শীষের পক্ষেই ক্যাম্পেইন করতে বলেছি, কোনো ব্যক্তির পক্ষে নয়। এবং সেই নির্বাচনে যাকেই পার্টি মনোনয়ন দেবে তার পক্ষে সবাই এক বাক্যে কাজ করবে। এখানে কোনো তঞ্চকতা বা এখানে গাফিলতির কোনো সুযোগ নেই।
জামাত ইসলামের জেলা সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস বলেন, সাংগঠনিকভাবে নিজেদেরকে আরও শক্তিশালী করতে তারা কাজ করছেন।
সুষ্ঠু নির্বাচনের যে দাবি জনগণের, সেই দিকে জনগণ এগিয়ে যাচ্ছে এবং রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামীও প্রস্তুতি গ্রহণ করছে। ইতিমধ্যেই আমরা যশোরের ছয়টি আসনেই আমাদের প্রার্থী আমরা সাংগঠনিকভাবে আমাদের প্রার্থী ঘোষিত হয়েছে এবং আমাদের প্রার্থীরা নিজেরা তাদের পরিচয় তারা জনগণের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছে। আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রমটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এভাবে আমাদের মূলত এখন আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে।
আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে যশোর সদর তিন আসনে খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা আহ্বায়ক অধ্যক্ষ ইয়ামিনুর রহমানকে ঈগল প্রতীকের প্রার্থী করা হয়েছে। তিনিও প্রচারণা চালাচ্ছেন। এছাড়াও খেলাফতে মজলিসের যশোর জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা আবদুল্লাহকে প্রার্থী করা হয়েছে। দেয়াল ঘড়ি প্রতীক নিয়ে প্রচারণা নেমেছেন তিনি।
ইসলামের আদর্শে মানুষ রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চায়। এই জন্য আমরা আশা করি আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনকে বিজয়ী করে রাষ্ট্রের সকল নাগরিকের নৈতিক নাগরিক অধিকার প্রতিষ্ঠা করবে।
সব মিলিয়ে যশোরের নির্বাচনী হাওয়া বইছে সব স্থানে। শহরের পোস্টারে ঝলমল করছে প্রার্থীদের মুখ, আর তাদের বার্তা প্রতিধ্বনিত হচ্ছে সর্বত্র। এম এ মানিকের ক্যামেরায় শিমুল ভুইয়া, Gramer Kagoj.
বঙ্গোপসাগর তটবর্তী সুন্দরবনের দুবলাচরের ঐতিহাসিক রাস উৎসব ঘিরে এবার ব্যাপক কড়াকড়ি আরোপ করা হয়েছে। শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী পুণ্যার্থী ছাড়া কোনো ট্যুরিস্ট যাওয়ার অনুমতি পাবেন না সেখানে। বনের প্রাকৃতিক পরিবেশ রক্ষা, হরিণ শিকার ও প্লাস্টিক বর্জ্য দূষণ রোধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান সুন্দরবন পূর্ব বিভাগ বাগেরহাটের বিভাগীয় বন কর্মকর্তা রেজাউল করিম চৌধুরী। বন বিভাগ সূত্রে জানা গেছে, পুণ্যার্থীদের জন্য নির্ধারণ করা হয়েছে পাঁচটি নৌপথ। উৎসবকে কেন্দ্র করে বন বিভাগ ও আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তাও বৃদ্ধি করা হয়েছে। আগামী তিন নভেম্বর থেকে প্রতি বছরের ন্যায় পূর্ব সুন্দরবনের শরণখোলা রেঞ্জের দুবলাচরের আলোর কোলে অনুষ্ঠিত হবে তিনটি দিনের রাস উৎসব। আলোর কোলে নির্মিত অস্থায়ী মন্দিরে দেশের বিভিন্ন অঞ্চল থেকে সনাতন ধর্মের মানুষ এসে সেখানে পূজা করবেন। সনাতন ধর্মের বিধান অনুযায়ী পূর্ণিমার ভরা তিথিতে পাঁচ নভেম্বর ভোরের সাগরের প্রথম জোয়ারের লোনা জলে পুণ্য স্নানের মধ্য দিয়ে সমাপ্ত হবে সনাতনীদের এই মিলন মেলা। ডিএফও রেজাউল করিম চৌধুরী আরও জানান, এর আগে রাস উৎসবে অবাধ যাতায়াতের কারণে পুণ্যার্থীদের ছদ্মবেশে হরিণ শিকারীরা প্রবেশ করত। এছাড়া ব্যাপক লোক সমাগমের ফলে প্লাস্টিক দূষণ সহ সংরক্ষিত বনের পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যে কারণে এবছর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে।
স্থগিত হচ্ছে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণার সিদ্ধান্ত। আগামী ছাব্বিশ অক্টোবর এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি হতে পারে বলে কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক বিমান উন্নয়ন কমিটির দায়িত্বশীল সূত্র নিশ্চিত করছে বলে জানাচ্ছে বিভিন্ন গণমাধ্যম। কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো এ বিষয়ে বিস্তারিত জানা যায়নি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কলকাতা কক্সবাজার ফ্লাইটের মাধ্যমে এ বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট চলাচল শুরুর কথা ছিল। বারো অক্টোবর কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিএ এক শাখা। স্বাধীনতার চুয়ান্ন বছরেও দেশে মানসম্মত ও টেকসই স্বাস্থ্য ব্যবস্থা গড়ে ওঠেনি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এই খাতের সংস্কারের জন্য নেওয়া হয় বড় উদ্যোগ। গঠিত হয় সংস্কার কমিশন। তাদের সুপারিশ বাস্তবায়ন হতে যাচ্ছে। বর্তমানে সেবা, শিক্ষা ও গবেষণা, স্বাস্থ্যের পুরো কার্যক্রম চালাতে আছে ষাটটি প্রতিষ্ঠান। এগুলো হলো স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, জাতীয় পুষ্টি পরিষদ, স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। এতগুলো প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়হীনতা থাকায় কাজে প্রভাবে পড়ত। এগুলো ভেঙে এবার তিনটি অধিদপ্তর হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের নাম হতে যাচ্ছে চিকিৎসা সেবা অধিদপ্তর। এটি সব হাসপাতালের সেবার বিষয় দেখভাল করবে। প্রাথমিক স্বাস্থ্য সেবা ও রোগ প্রতিরোধকে বিশেষ গুরুত্ব দিয়ে হচ্ছে নতুন অধিদপ্তর প্রাথমিক স্বাস্থ্যসেবা ও জনস্বাস্থ্য। আর এমবিবিএস, ডেন্টাল ও নার্সিং সহ সব ধরনের চিকিৎসা শিক্ষা ও গবেষণার দায়িত্বে থাকবে স্বাস্থ্য শিক্ষা ও গবেষণা অধিদপ্তর। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পঁচিশ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, শারীরিক কিছু অস্বস্তি থাকতে পারে, বিশ্রাম জরুরি। আজ অনৈতিক কোনো সুযোগ পেলে সেটা বিবেচনায় নিন। পারিবারিক সময় আপনাকে ভালো অনুভব করাবে। বৃষ রাশি, হঠাৎ আয় বা ভালো খবর আসার সম্ভাবনা আছে। পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি দেবে। খরচায় একটু সচেতন থাকুন। মিথুন রাশি, সুস্থতায় উন্নতি হতে পারে। সামাজিক ক্রিয়াকলাপে আপনার মেধা ও মজাদার ব্যক্তিত্ব ফুটে উঠবে। নিজেকে সময় দিন। কর্কট রাশি, চোখের যত্ন নেওয়া উচিত। আজ অতিরিক্ত স্ক্রিন টাইম বা দূষণ থেকে বিরত থাকুন। আর্থিক বিষয়ে সচেতন থাকুন। সিংহ রাশি, নিজেকে একটু একান্ত সময় দিন। সামাজিক চাপে নিজেকে হারাতে দেবেন না। বিনিয়োগ বা ভবিষ্যৎ পরিকল্পনায় মন দিন। কন্যা রাশি, অনুগ্রহপূর্ণ কথায় কারো মন আঘাত পেতে পারে, তাই চিন্তাভাবনায় সংবেদনশীল হন। আর্থিকভাবে মনোযোগ দিন।
তুলা রাশি, ইতিবাচক চিন্তা আজ কাজে দেবে। বিবাহিত জীবনে আর্থিক সহায়তা আসার সম্ভাবনা আছে। সময় হলে পেছনের বিষয়গুলো পর্যালোচনা করুন। বৃশ্চিক রাশি, কাজের চাপ বেশি থাকতে পারে, তবে সামাজিক পরিস্থিতিতে আপনি আসবেন সামনে। মানসিক শান্তি রক্ষার চেষ্টা করুন। ধনুরাশি, পারিবারিক সহায়তা পাওয়া যাবে আর অর্থনৈতিকভাবে কিছু মুক্তি আসতে পারে, তবে সতর্ক হন। ভুল বন্ধু বা প্রতিদ্বন্দ্বীর কারণে বিব্রত হতে পারেন। মকর রাশি, আজ আপনাকে হাসি খুশি অনুভব করার সুযোগ আছে, তবে খরচের দিকে নজর দিন। টাকারই কাছে নিয়ে আবদ্ধ হয়ে পড়বেন না। কুম্ভ রাশি, স্বাস্থ্য একটু ভাসমান থাকতে পারে, অতিরিক্ত ব্যস্ততা এড়ান, তবে আজ অপ্রত্যাশিতভাবে অর্থ বা সহায়তা আসার সম্ভাবনা আছে। মীন রাশি, আত্মবিশ্বাস বাড়ছে, দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তির ভাবনা আসছে, তবে প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে কাউকে বাদ না দিয়ে আলোচনা করুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।